কোথায় আমার সব ফ্রেন্ডরা? সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা, পবিত্র ভালো। সবাই কেমন আছেন? আমি অনেকদিন পর আসলাম আজ, আর তারপর আমি সচরাচর লাইভ একটু কমে আসি। তো দোয়া করবেন, আপনাদের দোয়া ভালোবাসায় আমার এখন ফ্যামিলি সদস্য প্রায় 35,000। আসলে সব কিছুই আপনাদের ভালোবাসার দোয়া। সবাই আমাকে দোয়া করবেন, আমি যেন এইভাবে আপনাদেরকে ভালোবাসা দিতে পারি। যে থাকবেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, লাইক করবেন।
মুখের স্বাদ নাই না জিনিসের স্বাদ নাই, আল্লাহ জানে।
কি অবস্থা, কেমন আছে সবাই?
আলু তো আরো ঢুকিতেই না।
আসলে রমজান মাস, তার সে কারণে আমি হচ্ছে আপনাদের ডান্স মাস অতটা কেয়ার করতেছি না। তো রমজান মাসটা চলে যাক, তারপর আবার আপনাদের মাঝে নতুন কিছু নিয়ে আসবো, চেষ্টা করব ভালো কিছু আনার।
তো কোনো খোলা নেই। ও ছোটু ছোটু থাকার কথা।
আল্লাহ, রমজান যাক, তারপরে আপনাদের মাঝে কিছু নিয়ে আসবো।
না না, কাকু দিইনি বোধ হয়, কারোর মধ্যে কুটে আছে কাকু তো।
যে যেখানে আছেন যুক্ত হয়ে যান লাইভে। আমি আজ লাইভে আসলাম অনেকদিন পর আপনাদের ভালোবাসায়। তো যে যেখানে আছেন অতি শীঘ্রই চলে আসেন আপনাদের, কারণ আপনাদের ভালোবাসায় কিন্তু আজ আমার ফ্যান ফলোয়ার অনেক, প্রায় 35,000। দেখা যাক কি হয়। যারা মনে করছো যে তোমাদের ফ্যান ফলোয়ার বাড়ছে না, তারা অবশ্যই কমেন্টে বলবে, তারপরে ইনশাল্লাহ দেখবো। যারা অবশ্যই যদি মনে করে যে না আপনার সাবস্ক্রাইবার কম, অবশ্যই বলবেন, কারণ আপনাদের দোয়া ভালোবাসায় এখন আমার 35,000 কে ডান।